তুরস্কের জনপ্রিয় স্ট্রিট ফুডগুলোর মধ্যে একটি হলো পাইট। এক ধরনের নৌকার মতো দেখতে ব্রেড, যার ভেতর থাকে নানা ধরনের ফিলিং। মূলত এই পাউরুটি ছিল শ্রমজীবী মানুষের পথ চলার সঙ্গী। সহজে খাওয়া যায়, মজাদার ও পুষ্টিকর। আজকের এই রেসিপি সেই ঐতিহাসিক পাইট থেকে অনুপ্রাণিত। তবে এখানে আছে একদম বাঙালির রান্নাঘরের স্পর্শ, ঝাল ঝাল আলু, রসুনের গ্রান আর মোজেরেলা গলে যাওয়া মাখনময় ভালোবাসা। এটি শুধু এক টুকরো খাবার নয়, এটি ইতিহাস, স্বাদ আর আত্মার মেলবন্ধন। তো চলো দেখে আসি তুরস্কের সেই ঐতিহাসিক পাইট। প্রথমেই ইস্ট প্রস্তুত করব। নিয়ে নিচ্ছি ইস্ট 1.5 চা চামচ, আর চিনি দিয়ে দিলাম 1 চা চামচ, কুসুম গরম পানি হাফ কাপ দিয়ে একটু ঘুটিয়ে 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিচ্ছি। এই 10 মিনিটে ইস্টটা গলে যাবে। 10 মিনিটের জন্য কভার করে রেখে দিচ্ছি। তো এটা রেস্টে থাকতে থাকতে আমি আরেকটি কাজ করছি, আমাকে খামির করতে হবে। খামিরের জন্য নিয়ে নিচ্ছি 2 কাপ ময়দা। তো আমি ময়দা নিয়ে নিচ্ছি, এখানে ময়দা দিলেই ভালো, আটা দিলে ভালো লাগবে না। আর দিয়ে দিলাম লবণ 1 চা চামচ, দিয়ে দিচ্ছি গার্লিক পাউডার, রসুন পাউডার 1 চা চামচ, আর অলিভ অয়েল দিচ্ছি এখানে 3 টেবিল চামচ অলিভ অয়েল দিয়ে দিচ্ছি। এখন সেই গোলানো ইস্টগুলো 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিয়েছিলাম, সেটা ঢেলে দিলাম। তো ঢেলে দিয়ে একটু নেড়েচেড়ে হাত দিয়ে ভালোভাবে মাখিয়ে একটি সুন্দর একটি ডো করতে হবে। তো খামিরটা না শক্ত হবে না নরম হবে, সেরকম একটি খামির করতে হবে। তো ভালোভাবে মথে নিয়েছি। এখন কভার করে রেখে দিচ্ছি 1 ঘন্টার জন্য। 1 ঘন্টা পর ফিরে আসছি। আর এই 1 ঘন্টার মধ্যে ফিলিং তৈরি করব, পটেটোর ফিলিং তৈরি করব। এখানে দুটি বড় সাইজের আলু সেদ্ধ করে ছিলে নিয়েছি। তো এখন দিয়ে দিচ্ছি এই আলুতে প্রয়োজন মতো লবণ, যতটুকু লাগবে অতটুকুই দিতে হবে। দিয়ে দিচ্ছি কালো গোলমরিচের গুঁড়া হাফ চা চামচ। এখানে তুমি সাদা গোলমরিচের গুঁড়া দিতে পারো। রসুনের পাউডার হাফ চা চামচ, এখানে তোমার রসুনের পাউডারই দিতে হবে। চিলি ফ্লেক্স 1 চা চামচ, এটি মাস্ট দিতেই হবে। আর দিয়ে দিচ্ছি মোজেরেলা চিজ, এখানে হাফ কাপ দিচ্ছি। তোমার কলিজায় যদি কোলায় তাহলে আরও দিতে পারো। তো হাফ কাপই আমার কাছে যথেষ্ট। ম্যাশটা এমন হতে হবে যেন একটু দানা দানা থাকে। তো ম্যাশ হয়ে গেছে, তো এটা আমি রেখে দিচ্ছি পাশে। আর ওই দিক দিয়ে খামিরটা হয়ে গেছে, 1 ঘন্টা হয়ে গেছে। তো খামির দেখো ফুলে ফেপে ডাবল হয়ে গেছে। এখন এই খামিরকে চার ভাগ করে নেব সমান করে। তো সমান করে চারটা ভাগ করে সুন্দর করে বল করে নিচ্ছে। তো এখন এক একটি বল এমনভাবে রুটিগুলো বেলবো যাতে নৌকার শেপ হয়, তবে খুব বেশি পাতলা করা যাবে না। একটু আমরা পরোটা যেরকম খাই পরোটার মতোই মোটা করতে হবে। আর চারপাশটা এইভাবে করে একটু মুড়ে দিতে হবে। যেহেতু আমি নৌকা বলেছি, তো নৌকার মতো করে এইভাবে করে মুড়ে দিয়ে নৌকার শেপটা করতে হবে। দেখতে ভীষণ ভালো লাগবে। তো আমি আরেকটি বেলে দেখাচ্ছি। এইভাবে ওভাল শেপ করে চারদিকে মুড়ে দিতে হবে। এখন একটি বেকিং ট্রের উপরে ফয়েল পেপার বিছিয়ে তারপর সেই শিটগুলো দিয়ে মাঝখানে আলুর ফিলিংগুলো দাও। উপর দিয়ে আবার মোজেরেলা চিজ, ইচ্ছে মতো মোজেরেলা চিজ দিতে হবে। এখন বর্ডারগুলো দিয়ে ডিমের কুসুম ফেটে ব্রাশ করে দিতে হবে। তারপর 20 মিনিটের জন্য ঢেকে রাখো। 20 মিনিট পর প্রিহিটেড ওভেনে 200 ডিগ্রি সেলসিয়াসে 30 মিনিটের জন্য বেক করতে হবে। রুটি সোনালি হয়ে এলে ও চিজ গলে পড়তে থাকলে বের করে নাও। এবার পরিবেশনের পালা। এই ব্রেড গরম গরম পরিবেশন করো মজাদার টক দই, রোস্টেড গার্লিক ডিপ বা টমেটো সসের সাথে। অতিথি আপ্যায়ন, বিকেলের টিফিন কিংবা উৎসবের টেবিলে এটি হবে তোমার শো স্টপার ডিশ।